আসসালামু আলাইকুম দর্শক, আমি বলছি বাংলাদেশ হবে পৃথিবীর মধ্যে একমাত্র দেশ যে দেশ একাই পুরো পৃথিবীকে দেখায় দিবে যে হ্যাঁ আমরা ওই দেশের জিনিস বয়কট করেছি। এবং এটা এইবার যেভাবে প্রচারটা হচ্ছে, আমার আপনার উচিত এটার প্রচার আরও বড় করে করা, ভিডিওটা শেয়ার করা, বা আপনি আপনার জায়গা থেকে লিখেন ভাই আমার ভিডিও শেয়ার করার দরকার নেই, আমার কিছু কথা আছে, ব্যক্তিগত মনের ব্যাপার আমি একটু শেয়ার করতে চাই ভাই, ঠিক আছে? আপনারা এবার যেভাবে হাইপটা উঠেছে দেখেন, যে অভিনয় করেছে বিজ্ঞাপনে তারা ক্ষমা চেয়ে নিয়েছে, তারা ক্ষমা চেয়ে নিয়েছে, সেই ব্যাপারে একটু পরে কথা বলতেছি। কিন্তু আমরা যে হাইপটা তুলেছি, এই হাইপে এই সামনে কোরবানির ঈদে আমরা যদি কোকা কোলা না খাই, ভাই বিশ্বাস করেন আমার কথা যদি বলেন, আমি দীর্ঘ এক বছর যাবৎ কোমল পানীয় জিনিসই খাই না, তো সেক্ষেত্রে কোকা কোলার কথা তো প্রশ্নই আসে না। তো আমরা যদি না খাই, বাংলাদেশ থেকে যে পরিমাণ তারা একটা ইফেক্ট তাদের বিজনেসে পড়বে, পুরা পৃথিবী তাকিয়ে থাকে দেখবে যে হ্যাঁ বাংলাদেশ দেখায় দিছে। নড়বে ভাই, গোড়া নড়বে, একশো বছরের উপরের বিজনেস তাদের। এবার আসেন আমি একটু আলোচনা করি আমাদের যারা অভিনেতারা আছে, বিশেষ করে আমি আসলে শিমুলের কথা যদি বলি, কিরে ভাই, বা জীবন ভাইয়ের কথা যদি বলি, ভাই টাকা দিলে কি যে কোনো কিছুতে অভিনয় করতে হবে? তারা চাইছিল সামনে যেহেতু কোরবানির ঈদ, এই সময় একটা বিজ্ঞাপন প্রয়োজন, এবং জনপ্রিয় দুইজনের দিয়ে বিজ্ঞাপন করাইলে মানুষজন সমান এইটা আরও বেশি বেশি খাবে। তারা একটা পজিটিভ ভাইব সৃষ্টি করার চেষ্টা করেছিল, আমরা বাঙালিরা দেখাই দিছি। সেই বিজ্ঞাপনটা কিন্তু কোকাকোলা তাদের ইউটিউব চ্যানেলে রাখতে পারে নাই, তারা নিজেরা হাইড করেছে নাকি জনগণের রিপোর্টের কারণে হাইড হয়ে গেছে আমরা জানি না ভাই, ঠিক আছে? তো এরপরে আসেন কিছুক্ষণের মধ্যেই জীবন এবং সেই শিমুল ভাই তাদের ভুল বুঝতে পারছে, তারা ক্ষমা চেয়ে পোস্ট দিয়েছে ফেসবুকে। ভাই একটা কথা বলি, যারা অভিনয় করতেছে তাদের সবাইকেই বলতেছে যে টাকা পয়সা দিলেই যে কোনো কিছুতে অভিনয় করা আপনাদের উচিত নয়, মানুষের আবেগ অনুভূতির তোমাদের আপনাদের দাম দেওয়া উচিত। এই যে এতদিনের কেরিয়ার, ব্যাচেলর পয়েন্ট থেকে শুরু করে এই দুইজন ব্যাচেলর পয়েন্ট থেকেই তো বিশেষ করে উঠে এসেছে, মানুষের এত এত ভালোবাসা পাইছে। এবং ওদেরকে নিয়ে যে পরিচালক অমি অমি ভাই, সে কাজ করতো, তার একটি নাটক এইবার ফিমেল ফোর বঙ্গতে বিশ টাকা করে দেখার কথা মানুষের, সেটা ব্যাপক পরিমাণে প্রচারণা চলছিল, তাকে শুদ্ধ মানুষজন বয়কট করছে। কি বলবেন আপনি? অমি বলতেছে যে ভাই আমি এই বিজ্ঞাপনের সাথে যুক্ত না, এই আর্টিস্টরা আমাদের সাথে কাজ করে ঠিক আছে, তাদের ব্যক্তিগত জীবন আছে, তারা তাদের ওখানে অভিনয় করেছে, এটার জন্য আপনারা ফিমেল ফোরটা বয়কট করবেন। আপনারা কি ফিমেল ফোর বয়কট করবেন? একটু কমেন্ট বক্সে লিখবেন। আর এই যে জীবন এবং শিমুল যে ক্ষমা চাইলো, এটার জন্য কি আপনারা ক্ষমা করবেন নাকি আপনারা চান যে আরও ভালোভাবে ক্ষমা চাক? দেখেন আমার যে পয়েন্টটা, মিজানুর রহমান আজহারি সাহেব তার জায়গা থেকে স্ট্যাটাস দিয়েছে, আপনি আমি কথা বলেছি, শায়েখ আহমদুল্লাহ সাহেব দেখলাম যে একটা ওয়াজ মাহফিলে বলতেছে যে হঠাৎ করে আমি আমার পাশের লোকরে বললাম একটা খাবার নিয়ে আসো। সো আমার পাশের লোকজন একটা দোকানে গিয়ে বলল যে, ফোন দিল তখন আমারে যে কিছু খাবারের সাথে কোকাকোলা ফ্রি দিচ্ছে। তখন শায়েখ আহমদুল্লাহ বলছে যে দরকার হলে খাবার আমি নিব না, দরকার হলে খাবার আমি নিব না, দরকার হলে ওইটা আমি খাবো না, দরকার হলে দেশীয় পণ্য খাবো, দরকার হলে ওইটা কেনার দরকার নাই, তুমি ফেরত চলে আসো। মানে সবাই সবার জায়গা থেকে, কারণ কারণ একটাই আমরা সবাই জানি, এটা ওই দেশের পণ্য যারা আমাদের ভাই বোনদের উপরে। কিছু বলার নাই দর্শক শ্রোতা, আমি আমার ব্যক্তিগত কিছু কথা বললাম। সো আমি আমার জায়গা থেকে এখন আমি কিছু জিনিস দেখলাম, হ্যাঁ। সো এই মার্কেটটা ধরার জন্য মোজো চেষ্টা করেছিল, আপনারা খেয়াল করেছেন, এখনও চেষ্টায় আছে মোজো, ঠিক আছে। সো এখন মার্কেটে, বাংলাদেশের মার্কেটে বেশিরভাগ দোকানেই নাকি এই কোকাকোলা বা ভালো ভালো ব্র্যান্ডের লোকরা ফ্রিজ দিয়ে রাখছে, হ্যাঁ। তো তারা তাদের নাকি প্রধান একটা শর্ত যে তাদের প্রোডাক্ট ফ্রিজের সামনে রাখতে হবে। তারা নাকি ইদানিং অনেক জায়গা থেকে শুনলাম যে মোজো বের করে দিতে বলতেছে সেই ফ্রিজ থেকে, শর্ত দিতেছে। তো যাই হোক, এখন থেকে সত্যি যদি আমরা সেইভাবে আওয়াজটা তুলতে পারি, আমাদের দোকানি ভাইয়েরা বিশ্বাস করি যে তারা এই প্রোডাক্টটা নিবে না। কিছু কিছু জায়গায় নাকি গাড়ি পর্যন্ত ঢুকতে দিতেছে না কোকাকোলার, গ্রামের পোলাপাইনরা এবার আরো বেশি হাইপ তুলছে, বেশি হাইপ উঠছে। ভালো থাকবেন, আপনি আপনার জায়গা থেকে লিখেন।